নমস্কার, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো কই মাছের ঝাল। কই মাছের ঝালটা আমি আজকে অন্যরকমভাবে অন্য মশলা দিয়ে বানাবো। আমরা তো সবাই বানাই সর্ষে বাটা দিয়ে বেশিরভাগ বানাই, কিন্তু আমি কই মাছের ঝালটা আজকে অন্যভাবে বানাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তা আমি এখানে মাছটা ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলো একটু বড় ছিল তাই দু টুকরো করে কেটে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, অল্প একটু লবণ, আর দিয়ে দেব সর্ষের তেল, কারণ এগুলো মাছগুলো ভাজার টাইমে ফুটবে না সর্ষের তেল। এবার ভালো করে আমি মাছগুলোকে মাখিয়ে নেব। মাছের পেটে ডিম ছিল, এই যে দুটো ডিম, এগুলো আর পেটের ভিতরে দিয়ে আবার ভেজে দেবো। মাছটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেলটা দিয়ে দেবো। সর্ষের তেলেই রান্নাটা আমি করব। কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছটা কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেতেই দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, একটু মিশিয়ে দেবো তেলের সাথে। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। মশলাটাকে খুব সুন্দর করে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, এর মধ্যে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিচ্ছি মৌরি গুঁড়ো, দিচ্ছি হলুদ, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সবগুলো এগুলো একসাথে মিশিয়ে নেব। দিয়ে দেবো লবণ। লবণটা এখন অল্পই দিলাম, পরে আবার লাগলে দিয়ে দেবো। আর এইটাকে হালকা আছে নেড়ে চেড়ে যতক্ষণ না সেদ্ধ হয় এটাকে নাড়তেই থাকবো। হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। খুলে দেখি টমেটোটা কী অবস্থা। তেলটাকে পুরো ছেড়ে দিয়েছে, টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি জল দিয়ে দেবো, মতো জল দিয়ে দেবো। ফোটার জন্য ঢেকে দেবো। ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ফুটতে থাকুক, ঝোলটা যখন কমে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। তরকারি কালারটা কি দারুণ হয়েছে, বাহ, খুব সুন্দর হয়েছে। তো আমার রান্নাও হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব মাছের ঝোলটাকে। রান্নাটা কেমন হয়েছে জানাবার, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ ভালো থাকবেন, আবার কমেন্ট করবেন পরের রেসিপি দেখার জন্য। আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, পরের কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন।